হ্যালো নমস্কার বন্ধুরা, আজ একটা রেসিপি নিয়ে আবার চলে এসেছি তোমাদের কাছে। ময়দা, সুজি, কলা দিয়ে মালপোয়া। দেখো বন্ধুরা, প্রথমে আমি 1 কাপের মতন ময়দা, 1 কাপের মতন সুজি, 1 কাপের মতন চাল গুঁড়ো আর পরিমাণ মতন চিনি আর দুটো কলা নিয়ে ভালো করে মেখে নিয়েছি। মেখে নিয়ে ভালো করে দেখে নেব, খুব ভালো করে হাত দিয়ে মেখে নেবে। মেখে নেওয়ার পর বেশি ঘনও হবে না, বেশি পাতলাও হবে না, মিডিয়াম রাখবে ঘনত্বটা, যাতে ঠিকঠাক করে ভাজা হয়। এরপর কড়াইয়ে তেল গরম করে, তেলটা গরম হয়ে এলে আমি ছোট একটা হাতায় করে এক হাতা করে নিয়ে নেব। দিয়ে অল্প আঁচে আস্তে আস্তে করে ভাজবে, দেখবে খুব ফুলে উঠবে আর তেল থেকে পুরো ছেড়ে দেবে, তেল থেকে ছেড়ে দেবে। দিয়ে আমি এইভাবে ছান্তা দিয়ে আস্তে আস্তে করে ভেজে নেব লাল লাল করে। খেতে খুব সুন্দর, খুব টেস্টি, নরমও হয়। তোমরা একবার এইভাবে বানিয়ে খেও বাড়িতে, নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। দেখো বন্ধুরা, আমি এইরকমভাবে সবগুলো আস্তে আস্তে করে ভেজে নেব। আর যাদের তোমাদের বাড়িতে যাদের কলা অনেক দিন ধরে থেকে যায়, কলা খেতে কেউ পছন্দ করে না, তাহলে এইভাবে একবার কলা দিয়ে সুজি ময়দা দিয়ে একবার মালপোয়া করে খাবে, সবাই খুব খেতে থাকবে। যে বাচ্চারা কলা খেতে চায় না একদম, এইভাবে বানিয়ে ওদেরকেও দেবে, এরা এটা মন ভরে খাবে, বুঝতেই পারবে না এটা কলার মালপোয়া। খেতে খুব সুস্বাদু হয়। আমি সবগুলো এইভাবে ভেজে নেব। তোমাদের যদি রেসিপিটা ভালো লাগে একবার লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। দেখো আমার সব মালপোয়াগুলো ভাজা হয়ে গেল একে একে লাল লাল করে। তোমরা এটা মিষ্টি রস দিয়ে বানাতে পারো, মিষ্টি রস দিয়েও করলেও ভালো লাগে। সবাই ভালো থেকো, টাটা বন্ধুরা। আমি এটা একবার হাত দিয়ে ভেঙে দেখাচ্ছি ভেতরটা হয়েছে কি না। দেখো ভেতরটা কত সুন্দর হয়েছে, পুরোটা নরম নরম হয়ে গেছে। তোমরা একবার বানিয়ে খেও। Thank you বন্ধুরা, সবাই ভালো থেকো।